আসসালামু আলাইকুম, cooking with মুক্তিতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে হাতে মাখা গরুর মাংসের recipe নিয়ে হাজির হলাম। উপকরণে লাগবে গরুর মাংস, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ দারচিনি বাটা, তেজপাতা, হলুদ মরিচের গুঁড়া, লবণ ও তেল। প্রথমে মাংসগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে একটি পাতিলে তুলে নেব। এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ দারচিনি বাটা, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জাল একটু বেশি দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশানো শেষে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এবার ঢাকনা দিয়ে ঢেকে কড়া আঁচে সময় নিয়ে কষাতে হবে। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষাতে হবে। কষানো হলে মাংসের মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তারপর ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে এলে চুলা থেকে পাতিলটা নামিয়ে নেব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.